জাকিরিন তো তাকে বলা হয় যে নাকি সর্বদাই মাওলা পাকের জিকিরে নিজের জিহ্বাটাকে তরুতাজা রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আমি মাওলাকে তোমরা ডাকবে, স্মরণ করবে দুইটা টাইম, সকাল এবং সন্ধ্যা। যদি তোমরা ডাকতে পারো, এই জিকিরের মাধ্যমে তোমার নামাজটা সুন্দর হবে। এই জিকিরের মাধ্যমে যত আমল আছে, যত ইবাদত বান্দাবান্দি করবে, সেই আমলের ভিতরে খুশু খুশু পয়দা হইবে, একাগ্রতা পয়দা হইবে, ওই আমলের ভিতরে মজা পাওয়া যাবে। যারা নাকি সর্বদাই জাকির শাকিরিনদের খাতায় নাম লাগাইছে, যারা নাকি চরমোনাইর মুজাহিদ, কালো মানিকের মুজাহিদ, যারা নাকি আমার কালো মানিকের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করিয়া নিজের জীবনটাকে পরিবর্তন আনছে। সাধারণ মানুষ, মূর্খ মানুষ নামাজের মধ্যে যখন দাঁড়ায়, আরে লম্বা লম্বা রুকু সেজদা দেয়, আরে তার নামাজটা কত সুন্দর, রুকু সেজদা কত সুন্দর। আসলে জাকিরিন যারা, তারাই আমার মাওলার নাম ইবাদতের ভিতরে মজা পায়। এই জন্য আল্লাহর আশেক পাগলেরা সবসময় মাওলা পাকের জিকিরে সর্বদাই তার জিহ্বাটাকে তরুতাজা রাখবে। হর হামেশায় হর হালতে মাওলা পাকের জিকির করা লাগবে। এ ভাই, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তার শেষ বাক্য হয় লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। তার শেষ কালেমা যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ওই ব্যক্তি আসলে তো ওই ব্যক্তি ইমানের সাথে সে মৃত্যুবরণ করলো। আসলে যে জিকির করে তার থেকে জিকিরের আশা করা যায়, আর যে জিকির করে না তার তো মউতের সময় জিকির আসার কথা না। এই জন্য ভাই, সর্বদাই যেন আমাকে আপনাকে আল্লাহ পাকের এই গুরুত্বপূর্ণ আমলটা করার তৌফিক দান করেন। জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।